হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন Ami Bongo bondhu, সকল মার্কেটিং ইনফরমেশান আপনাদের আঙুলের ডগায়। বন্ধুরা আমার শহর কলকাতা, এই আমার শহর কলকাতাতে আজকে চলে এলাম, আপনাদেরকে এজরা স্ট্রিটে নিয়ে যাব। সামনেই রয়েছে দিওয়ালি, আর কথাই আছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটে মাস হচ্ছে আলোক বর্ষিত মাস। এই আলোকসজ্জা মাসগুলোতে আমাদের কিন্তু আলোকিত উৎসব হয়, আলোর উৎসব হয়, বাজির উৎসব হয়, সব কিছুর জন্যই কিন্তু আজকে এজরা স্ট্রিটে ছুটে আসা। এইখানে আসার কারণ হচ্ছে বিভিন্ন রকমের আলো, বিভিন্ন ধরনের আলো, বিভিন্ন দামের আলো, সব কিছুই কিন্তু এই ভিডিওটির মাধ্যম দিয়ে তুলে ধরবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Ami Bongo bondhu। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর কিন্তু চেনও এসে গেছে। এই চেনগুলো বন্ধু কীরকম পড়ে? এই চেনগুলো খুব সুন্দর সুন্দর লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিভিন্ন দ্বীপ প্রদীপ দিয়ে এই দিওয়ালিতে ঘর সাজান। বন্ধু কীরকম স্টার্ট হয় দাম?
স্টার্ট 20 টাকা দিয়ে আরম্ভ আছে, 10-20 টাকা দিয়ে আরম্ভ, 20 অব্দি আইটেম আছে।
20 থেকে শুরু, 220 পর্যন্ত। হ্যাঁ, মোটামুটি 10 টাকা থেকে শুরু বন্ধুর কাছে, আর 220-তে গিয়ে শেষ হচ্ছে। এই মন্দিরগুলো এরকম কীরকম দাম এইগুলো?
এটা 150 টাকা।
150 টাকা। আর এইটা,
এটা তিনটে সাইজ আসবে, 150 আসবে, 130 আসবে, এই 130 আসবে, 120 আসবে।
এই বাতিগুলো, এইগুলো?
এটা 100 টাকা পিস। বাক্স নেবেন 550 টাকা, 6 পিস।
আচ্ছা, 6 পিসের বাক্স, তাই তো? খুব। আর এইখানে পেয়ে যাবেন জ্যাক। এই জ্যাকের মানুষের খুব দরকার হয়ে পড়ে, যখন কিন্তু মিনিচার ফিনিচার লাগানো হয় তখন কিন্তু এই জ্যাকগুলো কিন্তু খুবই প্রয়োজন হয়ে পড়ে। সামনেই দিওয়ালিতে সাজিয়ে তুলুন আপনাদের ঘর, আপনাদের পরিবার। কীরকম দাম যাচ্ছে মিনিচারগুলো দা? একটু দেখাও।
এটা 80 টাকা আছে।
80 টাকা আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মালগুলো 80 টাকা। কি লাইট বলে এগুলোকে?
এই সেবি এমএসএবি এলবি
এলইডি। এলইডি কত মিটার হবে, কত ফুটের হবে ওটা?
60 ফুটের 20 মিটার
60 ফুটের 20 মিটার। আর এইগুলো দা কালোগুলো দাম পড়ছে এগুলো?
ডায়মন্ড। এটা 250 টাকা, 350 টাকা, 400 টাকা, 500 টাকা,
আচ্ছা, 500 টাকা। আর এইগুলো চেনগুলো 250 টাকা।
250 টাকা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটামুটি খুব সুন্দর সুন্দর আইটেম চলে এসছে মার্কেটে। আপনারা রীতিমতো পৌঁছে যেতে পারেন এজরা স্ট্রিটে। দেখতে পাচ্ছেন এখানে নেম প্লেটও করা যায়। 650 টাকা থেকে শুরু নেম প্লেট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ঝাড়বাতির বিল্ডিং। এই রাস্তা দিয়েই আপনাদেরকে ভেতরে যেতে হবে, দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন সামনে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে ভেতরে গলিটায় ঢুকতে হবে। ঢুকে ফার্স্ট ফ্লোরেই উঠে দেখতে পাবেন পুরো এ মাথা থেকে সে মাথা পুরো ঝাড়বাতির বিল্ডিং।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় মার্কেট Ezra street light মার্কেটে পৌঁছে গেছে। এখানে অসংখ্য ধরনের দেখেছেন ঘর সাজানোর মতো কিন্তু আপনারা লাইট পেয়ে যাচ্ছেন। এই আলো উৎসবের দিনগুলোতে আপনারা কিন্তু রীতিমতো পৌঁছে যেতে পারেন। এই আলোর গলিতে কিন্তু আলোর শেষ নেই বন্ধুরা, দেখতে পাচ্ছেন অসম্ভব আলো, প্রচুর রকমের আলোর ভ্যারাইটি যাচ্ছে দেখতে পাচ্ছেন। এই কিরকম যাচ্ছে ফুটগুলো, এরকম
মিটার হিসাবে বিক্রি হয়।
কীরকম যায় মিটার এগুলো?
30 টাকা মিটার আছে, 20 টাকা মিটার আছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 30 টাকা 20 টাকা করে মিটার এগুলো, খুব সুন্দর মাল, মানে কোয়ালিটির ওপর দাম হচ্ছে 30 টাকা মিটার, 20 টাকা মিটার। প্রচুর প্রচুর লাইটের কালেকশন বন্ধুরা, আপনারা যখনই আসবেন এজরা স্ট্রিটে এই ঝাড়বাতির গলিটার মধ্যে যদি ঢুকে পড়তে পারেন আলোর শেষ হবে না, মনে হবে যেন একই আলো, আলোর কায়দা। পুরোটাই লাইটের গলি দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরোটাই লাইটের গলি। এখানে প্রচুর ধরনের কিন্তু আপনারা লাইট পেয়ে যাচ্ছেন ঘর সাজানোর মতো। এই দিওয়ালির সামনে আলোর উৎসবের সামনে আপনার ঘর মেতে উঠুক আলো।
চলতে পারে।
এবছর কিছু নিত্য নতুন কালেকশন কিছু আছে?
নতুন কালেকশন অনেক রকম আছে, অনেক রকম আছে, অনেক রেঞ্জে আছে, অনেক কম রেঞ্জে বি আছে।
আচ্ছা, হুম
একটু ভালো আইটেম হলে একটু ভালো দাম পড়বে, একটু কম দামে হলে একটু আইটেম यानी कि লো হবে।
হুম হুম
জিনিসটা ভালো যদি নিন তো ভালো দাম পড়বে।
কী কী মোটামুটি লাইট পাওয়া যায় দাদা আপনার?
এখানে প্যানেল পাওয়া যাবে, স্পট লাইট পাওয়া যাবে, স্ট্রিট লাইট পাওয়া যাবে, স্ট্রিপ লাইট পাওয়া যাবে, হ্যাঁ, রুফ লাইট পাওয়া যাবে, ওয়াল ব্র্যাকেট পাওয়া যাবে, ঝাড় পাওয়া যাবে, অল টু অল আইটেম পাওয়া যাবে, মেটাল পাওয়া যাবে, সব কিছুই পাওয়া যাবে।
হুম হুম আজকে কি গোডাউনের দিকে যাওয়া হবে না?
গোডাউনে যাব, গোডাউনে।
চলুন তাহলে ওখানে গেলে তাহলে একটু ভালোভাবে নিই। পুরো দুতলার ওপরটা লাইটে সাজানো, লাইটে ভরা, অসংখ্য ঝাড় বন্ধুরা দেখতে পাচ্ছেন, অসম্ভব ঝাড় আছে। এই একটা বড় ঝাড়, এর মূল্য প্রায় 30,000-এর কাছাকাছি। এই যে হক লাইট হাউস, সবটাই কিন্তু পাইকারি হিসাবেও পেয়ে যেতে পারবেন এবং রিটেল হিসাবেও পেয়ে যেতে পারেন।
এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই দ্বিতীয় তলা বিল্ডিংটায় পুরোটাই কিন্তু আপনার ঝাড়বাতি লাইটের একদম সাজানো। অসাধারণ অসাধারণ, কত কি কত লাইট, এত সুন্দর সুন্দর লাইট, আপনারা চোখ ফেরাতে পারবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর সুন্দর লাইট, প্রচণ্ড রকমের বিভিন্ন কোয়ালিটি আছে, ভ্যারাইটি আছে, দেখতে পাচ্ছেন, না এলে বুঝতে পারবেন না। অসম্ভব সুন্দর। তো বন্ধুরা, এজরা স্ট্রিটে এসে গিয়েছিলাম, আবার দাদার কাছে এসেছি। ওনার নতুন কি কালেকশন আছে এই দিওয়ালিকে সামনে রেখে, আমাদের তো আলোর উৎসব আসছে, যেখানে বাঙালিরা পুরো মাতোয়ারা হয়ে থাকে, তাই একটু দাদার কাছ থেকে আবারও খোঁজ খবর নিয়ে নেবো নতুন ধরনের কি লাইট মার্কেটে আমদানি হয়েছে এবং দামপত্র কীরকম চলছে।
2000 का है, ठीक है।
হুম জি
ये जो देख रहे हैं 4500 का है।
হুম
नতুन नया कलेक्शन बहुत ज़्यादा है, लेकिन एक्चुअली टूनिंग लैम्प वगैरह जो है वो हम लोग बेचता नहीं है।
হ্যাঁ
हम लोग तो आपको कहते हैं कि रेगुलेट यानी कि जो सब दिन चलता है वो आइटम बेचता हूँ।
হুম
हाँ, सब दिन चलने वाला ही आइटम एक्चुअली हम लोग बेचता है और परमानेंट हम लोगों के पास माल मिलेगा। मतलब नया कलेक्शन जो है कुछ आता रहता है, फिर यानी कि आपको कहते हैं रिपीट, यानी कि बीच बीच में आता ही रहता है, 10-20 आइटम आता ही रहता है।
হুম
तो एक्चुअली आपको कहते हैं ये नहीं बोल सकते कि ये एकदम नया है ये पुराना वैसा कुछ है, समझे कि नहीं।
আচ্ছা
एक्चुअली 2 4 5 6 design, 10 design, 20 design, 50 design जो भी है वो हफ्ता महीना में चेंज होते ही रहता है।
হুম
हाँ, रेट की बात है तो 500 से लेकर के और आपको कहते हैं कि 500 से लेकर 5000 का भी है, 5 लाख का भी है, 1 लाख का भी है, 10,000 का भी है, 3000 का भी है, 2000 का भी है। जैसा सैंडलियर चाहेंगे वैसा कीमत है।
আচ্ছা
सैंडलियर के ऊपर रेट होता है।
আচ্ছা
क्रिस्टल जिसमें जितना बेहतर होगा उतना ज़्यादा बेहतर दाम होगा।
হুম।
ऑल ओवर इंडिया माल सप्लाई আছে এখানে। আর এখানটা আসলে আপনার রিজনেবল দাম মধ্যে আপনার পাওয়া যায়। হ্যাঁ, রেটের জন্য कोई भय नहीं। আপনার যত বাজেট নিয়ে আসুন আপনার ওই রেঞ্জে বাজেট से भी কম মধ্যে পাওয়া যায়।
দাদা একটু ঝাড়গুলো একটু দেখাবেন, আপনার সব থেকে ভালো ভালো কোয়ালিটিগুলো একটু ঝাড় দেখাতে চাই, দেখতে চাই।
ভালো ভালো কোয়ালিটি। এটা দেখুন, এটা দেখুন, অ্যাকচুয়ালি এটা দেখুন,
আচ্ছা
9500 দাম আছে এটা, 500।
9500।
হ্যাঁ, 3 ফুটটা মাল আছে, হাইটটা 3 ফুট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর চড়াটা আছে আপনার 32 ইঞ্চি।
আচ্ছা,
হ্যাঁ, ভালো ক্রিস্টাল দিয়ে। যদি এইটার মধ্যে ছোট ক্রিস্টাল লাগাবো কম দামে তো 6500 মধ্যে হবে।
হুম, আচ্ছা, এইটার কীরকম দাম আছে এইটার?
এটা আছে আপনার 6000 রুপি।
হ্যাঁ,
হ্যাঁ, পুরো বেলজিয়াম ক্রিস্টাল।
আচ্ছা
অ্যাকচুয়ালি এটার মধ্যে তিনটে কালার বের হয়, তিনটে কালার বের হয়।
আচ্ছা
এটা আপনার আলো শিলো বি হয় আর আপনার আলো তেজ বি হয়, ঠিক আছে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি এটা দেখুন একদম ফেভারিট আইটেম আছে, অনেক কম দাম, 24 ইঞ্চি সাইজ আছে, 2000 টাকা দাম আছে, 2000 টাকা দাম আছে।
হুম, আচ্ছা আচ্ছা। এর কি কালার কালার কি চেঞ্জ হয় এইগুলোর?
ওইটার মধ্যে তিনটে কালার চেঞ্জ হয়। ওইটা অ্যাকচুয়ালি यानी ব্লু হয়, অন হোয়াইট হয়, আর ব্লু অন হোয়াইট একসঙ্গে হয়।
আচ্ছা, হুম,
এটা 24 ইঞ্চি।
আচ্ছা,
এটা যদি 12 ইঞ্চিটা নিন আপনার, তো ওইটার দাম পড়ে যাবে আপনার এমনকি 650-700 টাকা রেঞ্জ।
হ্যাঁ,
হ্যাঁ, এটা 16 ইঞ্চি নিলে দাম হয়ে যাবে 1200 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা
20 ইঞ্চি যদি নিন তো 1700 টাকা হয়ে যাবে। এটা সাইজের উপর দাম হয়। 32 ইঞ্চিটা বি আছে, 3500 রুপিস মধ্যে পাওয়া যাবে 32 ইঞ্চি সাইজ।
আচ্ছা
হাইটটা আপনার হয়ে যাবে আপনার 18 ইঞ্চি। হ্যাঁ, আপনার চড়াইটা যে হবে ওইটা আপনার 32 ইঞ্চি হবে, जो 800 mm বলা যাবে ওইটা অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো মোটামুটি ঝাড় কত থেকে শুরু হচ্ছে দাদা মিনিমাম?
আমরা কাজে 400 সে শুরু হয়,
আচ্ছা,
সবচেয়ে মিনিমাম দাম আছে আমার কাছে 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ,
এইগুলোর কীরকম দাম আছে?
ওইটার মধ্যে আপনার 5000 টাকা, 4500 টাকা, 3000 টাকা সব রেঞ্জে হয়।
আচ্ছা, এই ওপরেরটা?
হ্যাঁ, ওইটা সাইজের উপর দাম হয়, আপনার যেরকম সাইজ চাই ওই রকম সাইজ ইয়ানি দাম হয়।
আচ্ছা
12 ইঞ্চি সে নিয়ে আপনার 32 ইঞ্চি, 39 ইঞ্চি সব সাইজ হয়।
আচ্ছা। মোটামুটি দেখা যাচ্ছে বন্ধুরা এখানে অনেক রকমই ঝাড় আছে। যে সকল বন্ধুরা ঝাড়বাতির ওপর ব্যবসা করতে চাইছেন তারাও আসতে পারেন এবং ঘরে সাজানোর জন্য ঝাড়ের জন্য আপনারা আসতে পারেন। এখানে হচ্ছে সাইজের ব্যাপার থাকে, সাইজ দেখে কিন্তু অবশ্যই মাল পারচেস হয় এবং দাম পড়তে হয়। তো মোটামুটি একটু,
এটা আমার কোম্পানিটা কার্ড আছে, এটা কার্ড আপনার দেখে নিন।
হ্যাঁ,
এই কার্ড মধ্যে এই যে অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেস মধ্যেই আসতে হবে। এমডি আলম আহমদ নামে রেজিস্টার আছে এটা, ঠিক আছে।
আচ্ছা, এই কার্ড আমি নিলাম দাদার কাছ থেকে।
হ্যাঁ, কার্ড নিন, কার্ড এটার মধ্যে সব সাইজে পাওয়া যাবে।
কীরকম দাম বললেন?
দামটা হবে আপনার 1000 টাকা, 800 টাকা, 1200 টাকা, 1500 টাকা। লাইট, পিকচার লাইট সব भी পাওয়া যাবে।
দেখা যাচ্ছে বেসিক লাইটগুলো।
হ্যাঁ, বেসিং লাইটটা আছে আপনার, জানি সিঙ্গল লাইটটা হলে আপনার 250 সে শুরু হয়, আপনার ডাবল লাইটে হবে, 3 লাইটে হবে 1200, 1500, 2000, 2500।
হুম,
কোয়ালিটির উপর দাম আছে অনেক রকম। আর
দেখতে পাচ্ছেন ওয়াল ব্যারিকেড আছে সব। এইগুলো কীরকম দাম আছে?
এটা দাম পড়ে যাবে 700 রুপিস।
700, তাই তো? এইগুলো তিনটে করে কালার আসবে, মাল্টি কালার যাকে বলে, তাই তো?
হ্যাঁ, 3 কালার চেঞ্জিং হবে। হ্যাঁ, তিনটে কালার বেরোবে।
এইগুলো কীরকম দাম যাচ্ছে দা?
কোনটা?
এইগুলো
এটা দাম পড়ে যাচ্ছে আপনার 800 টাকা।
800 টাকা।
ডবল আছে 1000 টাকা, 900 টাকা, 1200 টাকা, 600 টাকা, সব রেঞ্জে আছে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর কিন্তু আপনারা ডিজাইনের মাল পেয়ে যাচ্ছেন। এই সামনেই আছে দিওয়ালিতে, আপনারা কিন্তু ঘর সাজাতে পারেন বিভিন্ন লাইট দিয়ে। এর কটা কালার হচ্ছে? দুটো।
এটার মধ্যে তিনটে কম হোয়াইট জ্বলবে, সাদা জ্বলবে, ন্যাচারাল হোয়াইট জ্বলবে, আলোটা কম বেশি বি করা যাবে, স্লো ফাস্ট সব হবে। এটার মধ্যে 3000 টাকা। এটার মধ্যে অনেকগুলো ভ্যারাইটিস আছে।
আচ্ছা,
আপনার সিঙ্গেল যদি নিন তো আপনার 700 টাকা, 800 টাকা, 1000, 900, 1200 সব রেঞ্জে হয়। এটার মধ্যে यानी 3 লাইটে হলে 2200 টাকা, 2500 টাকা, 3000 টাকা। হ্যাঁ, কমসে কম দামে আছে আপনার यानी कि 1400-1500 টাকা রেঞ্জে সব।
যে সকল বন্ধুরা ইলেকট্রিকের ওপর ব্যবসা করতে চাইছেন, ইলেকট্রিক লাইটের ওপর ব্যবসা করতে চাইছেন বা যারা করছেন, তারা কিন্তু রীতিমতো কিন্তু এই ঠিকানায় চলে আসতে পারেন। আলম হক দোকানদার মহাশয়ের সাথে আমি আলোচনা করে দেখেছি, আপনারা কিন্তু অবশ্যই অনেক ভালোই কিন্তু প্রাইস বেলে মালপত্র পেয়ে যাবেন। এবং যারা বাড়ি সাজানোর জন্য মালপত্র কিনতে চাইছেন, light, ceiling light, basin light, সব কিছু লাইটই আপনারা পেয়ে যাবেন। আপনারা যখন আসবেন কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আসবেন। আর এখানে এসে কিন্তু রাস্তা গুলিয়ে যাওয়ার কোনো বিষয় নেই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, পুরো কিন্তু রাস্তার বিশ্লেষণ দিয়ে দেওয়া হয়েছে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল নোটিফিকেশনটাকে অন করে দিন, যাতে প্রতিনিয়ত আমি এইরকম মার্কেটিং ইনফরমেশন দিলে যেন আপনাদের আঙুলের ডগায় পৌঁছে যায়। তো বন্ধুরা, এই মার্কেটটিতে আসার জন্য আপনারা কিন্তু দুটো পথ অবলম্বন করতে পারেন। একটা হলো হাওড়া থেকে বাসে আসা, আরেকটি হচ্ছে হাওড়া থেকে জেটি ঘাটে নেবে লঞ্চ ধরে আপনার মিলেনিয়াম পার্কের কাছে স্টপেজে নামা। ওখান থেকে মেন রোডে উঠবেন, তারপরেই যে কোনো বাস বা পায়ে হেঁটেও যেতে পারেন 10 মিনিট পথ। কাউকে জিজ্ঞাসা করে নেবেন যে Ezra street যাব, সামনেই দেখিয়ে দেবে 10 মিনিটের পথ।